নির্বাচন কমিশন ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাবেক সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলমকে গুলশান থেকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ ডিবি। মঙ্গলবার একই অক্টোবর সকালে এ তথ্য জানিয়েছেন ডিএমপির মিডিয়া বিভাগের উপ police commissioner D C Mohammad Talebur Rahman. দুই হাজার বাইশ সালের দুই নভেম্বর থেকে নির্বাচন কমিশনের সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন জাহাঙ্গীর। তিনি এই পদে ছিলেন দুই হাজার চব্বিশ সালের তিরিশে মে পর্যন্ত। এই সময়কালে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়, যা ডামি নির্বাচন হিসেবে পরিচিতি পেয়েছে। পরে নির্বাচন কমিশন সচিব থেকে বদলি করে জাহাঙ্গীরকে দায়িত্ব দেওয়া হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সচিব হিসেবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালেও তিনি স্বরাষ্ট্র সচিব ছিলেন। এই আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতনের পর গত চোদ্দ আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের এই সচিবকে বাধ্যতামূলক অবসরে পাঠায় সরকার।